প্রিয় জব প্রত্যাশীবৃন্দ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত সফলতার মূল চাবিকাঠি। আপনার ব্যাংকার হওয়ার স্বপ্ন পূরণ হোক আজই, ব্যাংকার হওয়ার সঠিক সময় এখনই। সদ্য অনার্স পড়ুয়া এক শিক্ষার্থীর ডায়েরির পৃষ্ঠায় লেখা, আমি ব্যাংকার হব। তার পরক্ষণেই মনে হলো, এত কঠিন প্রতিযোগিতা, এই কঠিন সময়ে আমি কি পারবো? আপনি কি এমন এক শিক্ষার্থী যার শুরু থেকে শেষ লক্ষ্য ঠিক করেছেন আমি ব্যাংকার হব, কিন্তু কিভাবে স্বল্প সময়ে আপনি একজন সফল ব্যাংকার হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন, সেজন্যই কেরিয়ার ম্যাপ মিরপুর 10 ব্রাঞ্চ আয়োজন করেছে BB AD advance ব্যাচের উন্মুক্ত সেমিনার। আপনি কেন আসবেন সেমিনারে? সেমিনারে আসলে আপনি জানতে পারবেন সিলেবাস সম্পর্কে, তাছাড়া আপনার সহজ প্ল্যান হবে কি পড়বেন কি বাদ দিবেন, এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। সুতরাং যারা মিরপুরের আশপাশে অবস্থান করছেন তাদেরকে রিকোয়েস্ট করব আগামী 29শে জুন জয়েন করুন ব্যাংকার হওয়ার BB AD advance ব্যাচের উন্মুক্ত সেমিনারে। যদি আপনার লক্ষ্য থাকে ব্যাংকার হবেন, যদি আপনার লক্ষ্য থাকে বাংলাদেশ ব্যাংকে কাজ করবেন, তাহলে আপনার জন্য এটাই উপযুক্ত সময়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে মিরপুর শাখায়।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার।